ব্রাজিল আর্জেন্টিনা কোনো টুর্নামেন্ট খেলছে আর সেই টুর্নামেন্টে দর্শকদের উন্মাদনা হবে না এমন রেকর্ড নেই কখনোই। তবে এবারের আলোচনার বিষয়টা ছিল একেবারে ভিন্ন। কোপা আমেরিকা এই যে টুর্নামেন্ট হচ্ছে, সেই টুর্নামেন্টে মোট 16টি দল অংশগ্রহণ করে, তার মধ্যে 7 জনই ছিল আর্জেন্টিনিয়ান কোচ। লিওনেল স্কালোনি আর্জেন্টিনার কোচ, ভেনিজুয়েলার কোচ হিসেবে রয়েছেন ফার্নান্দেজ বাতিস্তা। ওনাকে আবার গ্যাব্রিয়েল বাতিস্তা ভেবে ভুল করেছিলাম, আপনারা দয়া করে সেই ভুলটা করবেন না। প্রখ্যাত ফুটবলার যিনি গোলবাতি নামে পরিচিত ছিল, সেই বাতিস্তুতা আর এই ফার্নান্দের বাতিস্তা কিন্তু এক নন। তবে উনি একজন আর্জেন্টিনিয়ান ম্যানেজার ছিলেন, এখন কোচার হিসেবে ভেনিজুয়েলাকে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত নিয়ে এসেছেন।
কোপা আমেরিকায় খেলা আর এক কোয়ার্টার ফাইনালিস্ট কলম্বিয়া দলেরও যিনি কোচার হিসেবে দায়িত্ব রয়েছেন লেস্টার লরেন্স, উনিও একজন আর্জেন্টিনিয়ান কোচার। অর্থাৎ যে চারটি দল কোয়ার্টার ফাইনাল খেলবে কোপা আমেরিকায়, এর মধ্যে তিনজন রয়েছেন এই মুহূর্তে কোচার, যারা আর্জেন্টিনার বংশোদ্ভূত এবং আর্জেন্টিনিয়ান কোচ। এছাড়া আজকে যারা ব্রাজিলের খেলা পরিচালনা করবেন, কাকতালীয়ভাবে তিনজন রেফারি, অর্থাৎ মূল রেফারি এবং দুজন লাইসম্যান, এরা তিনজন কিন্তু আর্জেন্টিনিয়ান। আর্জেন্টিনার তিন রেফারি উরুগুয়ে এবং ব্রাজিলের মধ্যকার কোয়ার্টার ফাইনালের ম্যাচ পরিচালনা করবেন। এটা নিয়ে কিন্তু বাংলাদেশের দর্শকদের মধ্যে ব্যাপক ক্রিয়া প্রতিক্রিয়া শুরু হয়েছে। কিন্তু আর্জেন্টিনার কোচাররাই যে এই যে দলগুলো কোয়ার্টার ফাইনালে এসেছে তার পিছনে রয়েছেন, সেটি হয়তো অনেকেরই অজানা রয়েছে, যেটি এখন আপনাদের সাথে শেয়ার করলাম। ব্রাজিল ছাড়া কিন্তু তিন কোয়ার্টার ফাইনালিস্টের পিছনেই কিন্তু আর্জেন্টিনিয়ান কোচ রয়েছেন।